সংসদে নয়, রাজপথে থেকেই বিএনপি নেত্রীর মুক্তি নিশ্চিত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। তারা জানান, parrole নয়, জামিনেই মুক্ত হবেন খালেদা জিয়া।
সেই সাথে খালেদা জিয়ার মুক্তির শর্তে বিএনপি সংসদে যাচ্ছে এমন আলোচনাকে প্রচারণা হিসেবে উল্লেখ করেছেন তারা। আরো জানাচ্ছেন শফিক আহমেদ।
গেল ৩০ ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচনে ৬টি আসনে বিজয়ী বিএনপির প্রার্থীরা ৩০ এপ্রিলের মধ্যে শপথ না নিলে সদস্যপদ হারাবেন।
সবচেয়ে বড় নাস্তিক হচ্ছে সরকার প্রধান।
এই পরিস্থিতিতে খালেদা জিয়ার মুক্তির শর্তে বিএনপি সংসদে যাচ্ছে এমন আলোচনাকে সরকারের মিথ্যা প্রচারণা হিসেবে দেখছেন দলটির নেতারা।
কিন্তু আমি কথা দিচ্ছি, যদি আমার দলের নির্দেশনা আসে যে আপনার সংসদে যান, তবে সংসদে যাব। আর যদি কোনো নির্দেশনা না আসে, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি সংসদে যাব না ম্যাডামের মুক্তি না হওয়া পর্যন্ত।
শনিবার প্রেস ক্লাবের সামনে ও ভেতরে খালেদা জিয়ার মুক্তির দাবিতে আলাদা কর্মসূচিতে বিএনপি নেতারা বলেন, তাদের নেত্রী জামিনেই মুক্ত হবেন।
ভোটের আগে একবার চুরি হয়ে গেছে, ভোটের দিন আবার চুরি হয়েছে, আবার ভোটের পরেও চুরি হয়েছে, ওই ফলাফল ঘোষণার সময় তিনবার চুরি হয়েছে একটি বাড়ি, আপনি চিন্তা করেন। এরপরে যদি ওই সংসদে কাউকে যেতে বলার আমাদের দলের সিদ্ধান্ত আসা নিয়ে আলোচনার কোনো সুযোগ আছে এখানে? এবং এটার সাথে বেগম জিয়ার মুক্তির কি সম্পর্ক সেটা তো কোনো বোঝার সুযোগ নাই।
আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে ডেকে বলে দেওয়া হয়েছে যে দলের সিদ্ধান্ত আপনারা মানবেন, মানতে হবে, এবং দলের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আপনারা সংসদে যাবেন না এবং কোনো ব্যাপারে কোনো কথাও বলবেন না। আমাদের সংসদ সদস্যরা রাজি হয়ে গেছে। তাহলে বন্ধুগণ, আমরা বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, কারণ এটা তার প্রাপ্য।
সংসদ নির্বাচনকে ঘিরে কুমিল্লায় নিহত নেতার কবর জিয়ারতের পর বিএনপির মহাসচিবও জানালেন, গণ আন্দোলনেই মুক্ত হবেন খালেদা জিয়া।
একমাত্র লড়াই সংগ্রাম এর মধ্য দিয়েই আমরা দেশনেত্রীকে মুক্ত করতে পারবো এবং দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারবো।
বিএনপির মহাসচিবের এমন কথায় একমত জানিয়েছেন কুমিল্লা সফরে থাকা দলটির অন্যান্য নেতারাও। শফিক আহমেদ, ৭১, ঢাকা।